লাল টুকটুকে এগুলা কি ভাই বলেন তো? ঠিকই ধরেছেন, এগুলা হচ্ছে চেরি ফল। দেখুন কি অসাধারণ লাগছে। বলতে পারেন এই চেরি গাছের বাড়ি কোথায়? ভাই, আমি যে চেরি গাছের ভিডিও করতেছি ওই চেরি গাছের বাড়ি হচ্ছে নিউ ইয়র্ক স্টেটের বাতাবিয়া সিটিতে। আপনি যদি বাতাবিয়া সিটির আশেপাশে থাকেন অথবা বাফেলোর আশেপাশে বসবাস করেন, অবশ্যই এই চেরি গার্ডেনে আসতে পারেন এবং এই টুকটুকে লাল চেরিগুলা নিজ হাতে পেড়ে খেতে পারবেন, বাসায়ও নিয়ে যেতে পারবেন। আপনার পরিবারের লোকজন নিয়ে চলে আসতে পারেন। এখানে অ্যাড্রেস দেওয়া আছে, এই অ্যাড্রেসে চলে আসলে আপনার পরিবার, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে সুন্দর একটা সময় কাটাতে পারবেন। দেখুন চেরি ফল গাছের নিচেও অনেকগুলা পড়ে আছে। ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।